50 লাখ 60 লাখ গাঁজাখোর আছে, যে গাঁজাখোর বলতো আমাদের একটা প্রতীক নিয়ে আমরা স্বতন্ত্র একটা প্রতীক দাঁড়াবো, কলকা মার্কা বা হুক্কা মার্কা, তারা তো ভোট পায় 10 লাখ 20 লাখ 50 লাখ ভোট পাওয়া যায়, 10টা আসন পেয়ে সংসদ তারা কলকা টানতে টানতে যাবে। স্বতন্ত্রকে নির্বাচন করবে না?
না না, নির্বাচন করবে, কেন করবে?
তাহলে
এখানে পার্লামেন্টে স্বতন্ত্ররা কি করে? ওখানে কাজটা কি স্বতন্ত্রদের? এটা তো একটা রাজনৈতিক প্রতিষ্ঠান।
কাজ যেটাই হোক,
না, স্বতন্ত্রভাবে নির্বাচন করে তো গণতন্ত্র সমর্থন করে ভাই।
এখানে না স্বতন্ত্ররা জনগণের জন্য কাজ করবে, এই তো জনগণের খেদমত করবে, সেই জন্য তো স্থানীয় সরকার নির্বাচন আছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলছেন বাংলাদেশ নাকি পিয়ার আছে, পিয়ার দেখলেন অবস্থা।
হ্যাঁ, বাংলাদেশে পিয়ার আছে তো অবশ্যই।
বিএনপি 15.5 বছর বিএনপি ভোগান্তের মধ্যে আছে। সবগুলি দল মিলিয়ে বিএনপির 10 ভাগের 1 ভাগ মানুষকে হতাহত হয়েছে, এক ভাগ লোকে জেলে গেছে, এক ভাগ লোকে রিমান্ডে গেছে, এক ভাগ লোকে ইলেকট্রিক শক খেয়েছে। ভাই বললেন পিয়ার কথাতে যেটা আসছে, আবার স্বতন্ত্র প্রার্থীদের কি করবেন? বাংলাদেশের প্রত্যেকটা আসন ধরেন 2-3 জনকে স্বতন্ত্র দাঁড়ালো, তাহলে এদের বলেন বলেন
হাবিব ভাই, আমি একটু একটু সময় নেই আপনার কাছ থেকে। স্বতন্ত্র প্রার্থী পার্লামেন্টটা কিন্তু একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে স্বতন্ত্রের ফাংশনটা কি?
স্বতন্ত্রকে নির্বাচন করবে না?
না না, নির্বাচন করবে, কেন করবে?
তাহলে
এখানে পার্লামেন্টে স্বতন্ত্ররা কি করে? ওখানে কাজটা কি স্বতন্ত্রদের? এটা তো একটা রাজনৈতিক প্রতিষ্ঠান।
কাজ যেটাই হোক,
না, স্বতন্ত্রভাবে নির্বাচন করে তো গণতন্ত্র সমর্থন করে ভাই।
এখানে না স্বতন্ত্ররা জনগণের জন্য কাজ করবে, এই তো জনগণের খেদমত করবে, সেই জন্য তো স্থানীয় সরকার নির্বাচন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জনগণের জন্য যে ফাংশনগুলো করবে করবে
আহা, তাহলে তাহলে আপনি বলে দেন, তাহলে আপনি বলে দেন
না তাহলে তো আপনার এই
স্বতন্ত্ররা তো।
না, তাহলে বলে দেন,
কথা আতর ভাই, এই কথা বলা মানে আপনি গণতন্ত্রের একটা উইন্ডোকে আপনি বন্ধ করে দিলেন।
বন্ধ করে দিয়েছেন, আপনি বলে দেন যে স্বতন্ত্র ইলেকশন করতে পারবে না,
না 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 না,
না, স্বতন্ত্র আপনি কি মনে করেন, আপনি বা আপনার দল কি মনে করেন যে স্বতন্ত্রভাবে নির্বাচন করার কোনো সুযোগ নাই?
শোনেন শোনেন শোনেন, আপনি যদি বলেন সবার জন্য সব উইন্ডো খুলে দেবেন, সবার জন্য কি
কি হলো
গণতন্ত্র তো তাই,
সবকিছু খোলা? না
তাই?
এই আলোচনায় তো ঐক্যমত্য কমিশনে আপনারা করলেন ভাই।
না না, গণতন্ত্র না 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 না, এইটা আপনার তাই শোনেন, তাইলে নির্বাচন করার জন্য তো ক্রাইটেরিয়া লাগে, লাগে না?
আরে স্বতন্ত্র দাঁড়াতে পারবে না কেন?
আরপিও আছে, আছে না?
আপনার পিয়ারের চেয়ে গুরুত্বপূর্ণ তার স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করতে পারবে এটা।
তাহলে এগুলো সব বাদ উঠায় দেন। প্রয়োজন কি? তাহলে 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 কেন রাজনৈতিক দলের নিবন্ধন কেন?
আচ্ছা তারপরে আবার বলে না না, স্বতন্ত্র প্রার্থী দাঁড়ানো তো আপনার সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে, এরপর আসেন তা স্বতন্ত্র তো কি সংবিধান যেটা আছে সেটাকে আপনি ফেলে দিবেন আর যেটা নাই সেটা সংযোজন করবেন, এটা তো হয় না।
তাহলে এগুলো তো গণতন্ত্রকে ইয়া করে, ডিস্টার্ব করে, তো এগুলো বাদ দেন। না, সংবিধানে অনেক কিছু আছে। না না না
তারপরে আমার প্রশ্নগুলি আমাকে বলতে দেন, তাহলে আপনি উত্তর দেন, তাহলে আর সহজে দেওয়া যাবে।
না না, ঠিক আছে হাবিব ভাই,
সেটা হলো স্থানীয় সরকার নির্বাচন কি করবেন,
স্থানীয় সরকার নির্বাচন তো আরো শক্তিশালী হবে।
কি কি হবে? পেয়ার পদ্ধতিতে হবে?
কিভাবে হবে, কিভাবে হবে বলেন?
না, স্থানীয় সরকার পিয়ারের প্রয়োজন নাই তো।
পেয়ার পদ্ধতি হবে কেন?
স্থানীয় সরকার তো এলাকার উন্নয়নের জন্য, এখানেই তো সমস্যাটা আমাদের।
কেন না?
আমরা তো নিয়ে নিছি যে পার্লামেন্ট মেম্বাররা তারা এলাকায় বিভিন্ন রকম রাস্তাঘাট করবে, কালভার্ট করবে, ব্রিজ করবে, তারপরে মাদ্রাসা স্কুল করবে, এগুলো করবে, এগুলো অঙ্গীকার করে।
না আপনি বললে তো হবে না। এটা তো হলো না ভাই। আচ্ছা গেল, শোন এটাও গেল, শুনেন, আরে ভাই হঠাৎ করে, আরে বাবা হঠাৎ করে আসমান থেকে যদি আপনি মনে করেন তাহলে হবে, গেল, এবার গেল।
তো এগুলো তো পার্লামেন্ট মেম্বারদের ফাংশনের মধ্যেই নাই। এখানে কি এই সংবিধানে আছে যে পার্লামেন্ট মেম্বার এসব কাজ করবে? তারা আইন বানাবে।
তারপরে আপনি বলেন যে সংসদ কীভাবে নির্ধারণ করবেন? ওই যে আমার ভাই পাবলিক বললেন না নেত্রকোনা কোথার থেকে, আমি বুঝি আসলে বুঝি না তো, আমি বুঝি না তো, আমিও তো বুঝি না কীভাবে একদিন সংসদ নির্ধারণ করবেন। ধরেন BNP ভোট পেল 3 কোটি, জামাত ভোট পেল 50 লাখ, 1 কোটি। আবার যখন পিআর সিস্টেম হবে তখন আওয়ামী লীগ মনে মনে তোতা পাখি বা যে প্রতীকগুলি আছে, যে কোনো রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে টার্গেট করলো, এই রাজনৈতিক দল এই প্রতীকে যারা দাঁড়াবে তাদেরকে আমরা ভোট দিয়ে দেবো, আওয়ামী লীগের সব ভোট। ধরুন আমরা দাঁড়াতে পারতেছি না, আমাদের প্রতীক নেই, অন্তরালের খেলা।
অন্তরালের খেলা,
হাবিব ভাই, বর্তমান পদ্ধতিতে বরং আওয়ামী লীগের পুনর্বাসনের সম্ভাবনা বেশি।
আর ভাই বলতে দেন না, ভাই বলতে দেন না, আমি বলতেছি তো, সেইটা আমি মনে করতেছি, সেইটা যদি হয় আওয়ামী লীগ সেকেন্ড পজিশনে যাবে।
সেটাই তো মনে করছেন হাবিব ভাই তার দল।
আওয়ামী লীগের 9% ভোট সলিড, তারপরে আওয়ামী লীগ মরে গেছে, চলে গেছে, সব দেশ থেকে সব চলে গেছে, কয় হাজার ভোট গেছে। আপনি ভোট কেন যেতে দিবেন না?
তো তারা ভোট দিবে না, মানে যারা যারা কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, ফৌজদারি অপরাধ করে নাই, আর যারা ফৌজদারি অপরাধ করে তারা তো ভোট থেকে বঞ্চিত হয় না, ভোট তো তারা দিবে,
ভোট হ্যাঁ ভোট দিবে তো, ভোট দিবে তো, তাহলে সেই লোকগুলি সে আরে
আচ্ছা, আমি
আমি
সবাই তো ভোট দিবে।
আতর ভাই, আমি একটু বলি।
আমি আমি আমার কথা শেষ করতে দেন তো। তাহলে এবার তারা যদি সেই ভোটটা ধর টিয়া মার্কা হোক আর যে কোনো প্রতীক আছে না, সেই প্রতীকে যদি বলে দেয় যে আওয়ামী লীগের সমস্ত লোক এই প্রতীকে যারা দাঁড়াবে তাদেরকে ভোট দিয়ে দাও, তার সাথে পরে আন্ডারস্ট্যান্ডিং তারা করে নেবে, তখন কি করবেন?
জি।
আচ্ছা, তারপরে আবার পাহাড়িরা দাঁড়ালো, তিনটে পার্বত্য আমার তিনটা জেলা এই আছে, তারা দাঁড়ালো, তারা দাঁড়ায় ধরেন একটা ভোট পেলো, এক 3 4 লাখ 5 লাখ 6 লাখ ভোট পেলো, তারা তখন ওখানে সংসদে বলবে আমার আলাদা কিছু চাই। তারপরে শেষ করে তারপর আমার ভাই তো আমার সময়টা নিয়ে নিয়েছে।
জি হাবিব ভাই, জি
না না ঠিক আছে, বলুক হাবিব ভাই বলুক।
তারপরে 50 লাখ 60 লাখ গাঁজাখোর আছে, গাঁজাখোর আছে না, যে গাঁজাখোর বলতো আমাদের একটা প্রতীক নিয়ে আমরা স্বতন্ত্র একটা প্রতীক দাঁড়াবো, কলকা মার্কা বা হুক্কা মার্কা, তারা যদি ভোট পায় যায় 10 লাখ 20 লাখ 50 লাখ ভোট পাওয়া যায়, 10টা আসন পেয়ে সংসদ তারা কলকা টানতে টানতে যাবে। আমি তো কলকা মার্কা দিচ্ছি, কি করবেন ওকে বলেন?
উনি বলছেন বাংলাদেশ ওনাকি পিয়ার আছে, পিয়ার দেখলেন অবস্থা, 91টা দেশে পিয়ার।
হ্যাঁ, বাংলাদেশে পিয়ার আছে তো, অবশ্যই পিয়ার আছে বাংলাদেশে।
আমি বলি আপনি আপনি পিয়ার আছে, আমরা ভোটের পিয়ার চাচ্ছি, আপনার বুঝতে হবে আমরা ভোটের পিয়ার চাচ্ছি।
আপনারা যে 50টা, না না 50টা যে সংরক্ষিত আসনের না সংসদীয়, আমি বলি
এটা এরকম না, এ বাংলাদেশে এটাকে পিয়ার বলে না, ভোটের পিয়ার যেটা আমি কোনটা
এটা সংখ্যা দিয়ে তো আপনি 91 নিয়ে যাচ্ছেন। এই যে এই বাংলাদেশের পিয়ারের সিস্টেমটা ধরে আপনি,
বাংলাদেশে এখন যে আপনি নারী সংরক্ষিত নারী আসনের কথা বলছেন, আপনি বলছেন বিশ্বে যে পিয়ার আছে এর মধ্যে এটাও একটা, এটা আপনার গবেষণা দেখেন কোথাও আছে এটা?
হ্যাঁ অবশ্যই এটাও তো একটা সিস্টেম।
বাংলাদেশে পিয়ার পদ্ধতি আছে এটা আপনি, আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বের করে দেখান যে এটা কোনো পিআরের কোনো ফর্মে পড়ে কিনা।
তো বাংলাদেশে যে নারী ভোটটা হয়, এটা কিভাবে হয়? না না, নারী ভোট,
এটা
নারী ভোট, নারী যে কিভাবে নির্বাচিত হয়? তাহলে নারী যে আপনার 50 জন, তো এটা পিয়ার না, এটা পিয়ারের অংশ।
নারীরা হলো আসনের অনুপাতে নির্বাচিত হয়। না, এটা না, এটা বিশ্বে যে পিআরের, আমরা বলছি ভোটের পিআর, ভোটের পিআর এটা হয় না, ভোটের পিআর হয়, ভোটের পিআর হয় নারী সংসদ, এটা হয়
নো নো, এটা পিয়ারের অংশ। তা এটা আপনার
তাহলে এটা কিভাবে হয়, কিভাবে হয়?
হলো সেটা হলো সংসদের যেই আসন সংখ্যা, আসন সংখ্যার অনুপাতে হয়।
আসন তো ভোটার ভোট দিয়ে তো আসনটা হয়।
তাহলে কি হলো এটা?
কোনটা?
আসনটা যে পাটা ভোটার ভোট দিয়ে আসন করে না,
না না, আসন ভোটের অনুপাতে তার আসন হয় না, ভোটের অনুপাতে যদি আসন হইতো সেটাই তো পিআর।
ভোটের অনুপাতে না, ভোট আসনগুলো তো
তাহলে সেটা আপনি তো বুঝেন নাই। আর পিআর হলো ভোটের অনুপাতে আসন হবে। যদি পিআর হইতো তাইলে ওই যে 2008 সালে বিএনপি মনে হয় 31% ভোট পাইছে, তারা তো 93টা আসন পাইতো, 29টা আসন পাইতো না। আর
না। আপনি যে হিসাব দিচ্ছেন এটা তো ফুল পিয়ারের সিস্টেম না তো,
2001 সালে awami league 40% ভোট পাইছে, তারা 120টা আসন পাইতো।
এটা তো পিয়ারের ফুল হিসাব না তো।
আমি বলি এটা পিআরের একটা পদ্ধতি, পিআর আরো অনেক পদ্ধতি আছে, ঠিক আছে।
হ্যাঁ জি,
এখানে জার্মানিতে একরকমের পিআর হয়, আবার তুরস্কে একরকমের পিআর হয়, তারপরে নেদারল্যান্ডে একরকমের পিআর হয়, আবার ইসরায়েলে 100% পিআর হয়। এক এক দেশে এক এক রকম পিআর হয়, আমাদের নেপালে এক রকমের পিআর হয়, তাই না?
জি।
100% পিয়ার আছে 15টি দেশে মাত্র ওয়ার্ল্ডে।
ঠিক আছে।
সেখানে আপনারা বলতেছেন কি বেশিরভাগ দেশে পিয়ার আছে, কিন্তু এখানে তো এগুলো ব্যাখ্যা করতে হবে তো।
এখন আমরা হ্যাঁ পিআর, না না, বেশিরভাগ দেশে পিআর আছে,
আমাদের আলোচনার তো একাডেমিক আলোচনা আসতে হবে।
পিআরের কোনো না কোনো ফরম্যাট আছে, ঠিক আছে। পিআরের আমরা সেটাই বলছি, পিআর ভোটের পিআর, যেটা ভোটের পিআরের কথা আমরা বলছি, ভোটের পিআরের কোনো না কোনো ফরম্যাটে, হ্যাঁ হ্যাঁ পিআরের, হ্যাঁ যেটা না না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটা পিআর পদ্ধতি, যেটা সংখ্যানুপাতিক পদ্ধতি, যেটা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ব্যবস্থায় বাংলাদেশে কখনোই ছিল না, এখনো নাই।
বাংলাদেশে তো ওই ফরম্যাট আছে। আপনারা ভোটের পেয়ার বললে হবে না, আপনার পেয়ারের সংজ্ঞায় আসতে হবে আপনাকে। বাংলাদেশের নারী যেটা 50টি, এটি পেয়ারের পার্ট, এটা আপনার আসতে হবে, এটি পেয়ারের পার্ট।